Bhautik Dunia। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভীষণ রকম ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড রাইট now শুনছেন ভৌতিক দুনিয়ার সাথে আছে আমি Jeffrey Khan. আমার সাথে বলতে চাই, ভৌতিক দুনিয়ার কিন্তু আজ নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আশা করছি আজকের এপিসোড আপনাদের কাছে ভীষণ রকম সুন্দর লাগবে। এর প্রধান কারণ হচ্ছে আজকের এপিসোডে কিন্তু আমরা কিন্তু পুরো এপিসোড জুড়ে একটাই ঘটনা শুনবো, আসিফ ভাইয়ের পাঠানো কালো জাদুকরের ঘটনা, এবং আশা করছি ঘটনাটি আপনাদের মনোমুগ্ধকর লাগবে। সত্যি বলছি, অনেক সুন্দর একটা স্টোরি আছে এবং কালো জাদুকর যে হয়ে ওঠার সময় কি কি হয়েছিল তার সাথে, মানে একজন কালো জাদুকরের কাছ থেকে শোনা ঘটনা শেয়ার করেছেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দেরি করবো না, চলে যাচ্ছি সরাসরি আজকের এপিসোডে। জাস্ট যাওয়ার আগে ছোট করে বলতে চাই, আপনারা যদি চান ভৌতিক দুনিয়ার ঘটনা পাঠাবেন, ঘটনা পাঠাতে পারেন। ঘটনা পাঠানোর দুটি উপায় আছে, একটা ইমেল আর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। ইমেল আইডিটা হচ্ছে bhoutik dunia at Gmail dot com এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero four double zero nine three zero one one one. অবশ্যই প্রথমে লিখবেন ভৌতিক দুনিয়ার জন্য ঘটনা, জাস্ট এতটুকু হেডলাইন লিখে আপনারা আপনাদের মতো ঘটনা শেয়ার করবেন। This is the fact. R basically মহামতো কিছু নিয়ে চলে যাচ্ছি সরাসরি আজকের এপিসোডে। ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, হ্যালো জেফ্রি ভাই, গানওয়ালা আসিফ লিখছি। আশা করি আপনি সহ ভৌতিক দুনিয়ার সকল লিসনার্সগণ আশা করি সবাই ভালো আছেন। যথারীতি আমি আজ আরেকটি কালো জাদুর স্টোরি শেয়ার করতে চলেছি। আশা করি আজকের ঘটনাটি শোনার পর আপনাদের কাছে খুব ভালো লাগবে। সো আমি আর তার মতো করে ঘটনাটি শেয়ার করতে চেষ্টা করছি এবং মূল ঘটনায় যাওয়ার আগে বলে রাখি, আজকের ঘটনাটি যিনি আমাকে শেয়ার করেছেন তিনি আর বর্তমানে কালো জাদুর সাথে সম্পৃক্ত নন এবং কেন এবং কি কারণে সম্পৃক্ত নেই সেটি হয়তোবা জানতে চলেছেন এই ঘটনার মাধ্যমে। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই আজকের ঘটনায়, যে ঘটনার কারণে কিনা এক নিমিষেই বদলে গিয়েছিল জনাব রফিক ফকিরের জীবন। বলছেন রফিক ফকির, আমার নাম রফিক ফকির, আমার বয়স এই মুহূর্তে আটচল্লিশ বছর বা একটু বেশি হবে। আমার জন্মস্থান নওগাঁ সাপাহার জেলায়। বর্তমানে আমার দুই ছেলে এবং একটা মেয়ে আছে। বর্তমানে আমি আমার পরিবার পরিজন নিয়ে ঢাকার বসবাস করছি এবং এই মুহূর্তে আমি যে ভ্যান গাড়িটির উপরে বসে বসে আপনার সাথে ঘটনাটি শেয়ার করছি বা কলেজে এই ঘটনাটি শেয়ার করতে চলেছি, আসলে এটাই আমার বর্তমান পেশা এবং পেশার একটা অংশ। এবং কালো জাদুর মতো মহাপাপ ছেড়ে বর্তমানে আমি ভ্যান গাড়ি চালানোর জীবিকা নির্বাহ করে থাকি। মানে ভাবতে পারেন, একটা সময় আমি ছিলাম এক ভয়াবহ ব্ল্যাক ম্যাজিশিয়ান এবং পদবী সূত্রে আমরা ফকির বংশ। শুনেছি আমার পূর্বপুরুষরাও নাকি অনেক আগে থেকেই কবিরাজি পেশায় সম্পৃক্ত ছিল এবং সেই সূত্রে আমি এই পেশায় যুক্ত হই নব্বই দশকের শেষের দিকটায়। তবে আমি আমার পূর্বপুরুষের মতো ঝাড়ফুঁক আর পানি পড়া বিদ্যায় সীমাবদ্ধ থাকতে চাইনি, আর সেটাই হতে চেয়েছিলাম যেটা আমাকে এই জগতের অধিপতিতে রূপ দান করবে। অর্থাৎ কালো জাদুবিদ্যায় আমি এতটাই সফল হতে চেয়েছিলাম যে সফলতা আমাকে এই জগতের সেরা বানিয়ে তুলবে। কিন্তু কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। অতি লোভ সর্বদা বিপদ বয়ে আনে। আমার বেলাও ঠিক তেমনটাই হয়েছিল এবং তার ফলে আমি দীর্ঘ সাত বছর অসহ্য ভয় আর যন্ত্রণার ভেতর দিয়ে গিয়েছি। যে ভয় আর যন্ত্রণা কিনা একজন স্বাভাবিক মানুষের পক্ষে কোনোভাবেই সহ্য করা সম্ভব নয়। এবং এরপর আমি স্বাভাবিক জীবনে ফিরে আসার কিছু মাস পর আমার বাবা মা ভাই বোনদের অনুরোধে সবকিছু ত্যাগ করে বিয়ে করে ফেলি এবং বিয়ে করার পর আমার পরিবার নিয়ে ঢাকায় চলে আসি। তো যাই হোক, ঘটনায় যাই। আমার বয়স তখন আনুমানিক তেইশ কিংবা চব্বিশের মতো হবে। তখন আমি কবিরাজি পেশায় যুক্ত হইনি। আমাদের পারিবারিক অবস্থা খুব একটা সচ্ছল ছিল না, আর না হওয়ার ফলে লেখাপড়াও খুব একটা বেশি করা সম্ভব হয়নি। আমরা যৌথ পরিবারে বসবাস করতাম, অর্থাৎ আমরা এবং আমার তিন চাচা এবং তাদের পরিবার সকলেই একই বাড়িতে মিলেমিশে থাকতাম, যাকে বলি আমরা একান্নবর্তী ফ্যামিলি। একে অন্যের আপদে বিপদে এগিয়ে আসতাম। সব মিলিয়ে দিনকাল বেশ ভালোই কাটছিল। কিন্তু একদিন বাবা আমাকে বললেন, এদিক সেদিক ঘোরাঘুরি না করে একটা কাজকর্ম করতে পারিস না? হ্যাঁ? বাবার কথা শুনে বললাম, আমি কবিরাজি শিক্ষা অর্জন করতে চাই। বাবা আমার কথা শুনে বললেন, সে তো খুব ভালো কথা, যদি বাপ দাদার পেশা আসতে চাও তাহলে খুব ভালো, কিন্তু কবিরাজি বিদ্যা শিখতে হলে তো আমার সাথে সব জায়গায় যেতে হবে। অর্থাৎ আমি যখন আশেপাশে গ্রামের রোগ দেখতে যাই, তোমারও তখন সঙ্গে যেতে হবে, বুঝতে পারছো? বাবার কথা শুনে বললাম, জি বাবা, আমি রাজি আছি, কোনো সমস্যা নেই। বলে রাখা ভালো, ছোটবেলা থেকে আমি খুব দুরন্ত প্রকৃতির ছিলাম। যখন যা মনে আসতো সেটাই করতাম। তবে বাবার খুব আদরের ছেলে হওয়ার জন্য বাবা সবসময় আমাকে ভালো কথা বলে বোঝাবার চেষ্টা করতেন। এরপর টানা দুই বছরের মতো বাবার সঙ্গ থেকে রীতিমতো কবিরাজি শিষ্য হিসেবে কাজ করে অনেক কিছুই শিখে নিয়েছিলাম। এবং বাবার অবর্তমানে যদি কোনো রোগী আমাদের বাড়িতে চিকিৎসা নিতে আসতেন, তখন আমি তাদের চিকিৎসা করার ব্যবস্থা করতাম। সব মিলিয়ে দিনকাল বেশ ভালোই কাটছিল আমার। তবে হঠাৎ এক রাতে অপ্রত্যাশিত এবং আজব একটা স্বপ্ন দেখলাম এবং সেই স্বপ্ন দেখার ফলে কবিরাজি বিদ্যা থেকে সরে যেতে হয়েছিল আমাকে এবং কালো জাদুর মতো ভয়ঙ্কর পাপাচারে লিপ্ত হয়ে গেছিলাম।
সেদিন ছিল শনিবার, অর্থাৎ যেদিন রাতের ঘটনা ঘটেছিল সেদিন খুব সকালে বাবা আমাকে ডেকে বললেন, দু গ্রাম পরে নাকি একজন রোগী আছেন এবং তাকে নাকি আমাকে দেখতে যেতে হবে। যদিও সিরিয়াস রোগীগুলো বাবা নিজে দেখতেন, কিন্তু বেশ কয়েকদিন যাবৎ বাবার শরীরটা একটু খারাপ যাওয়ার কারণে ওই গ্রামের রোগীকে দেখবার ভার আমাকে দিয়ে দিলেন বাবা। বাবার মতো রোগীটিকে দেখে যা যা করণীয় ছিল তার সবটি করে বাড়িতে ফিরতে ফিরতে বেশ রাত হয়ে গেল। বাড়ি ফেরার পর হালকা কিছু খাবার খেয়ে আমি শুয়ে পড়লাম। এরপর শুয়ে পড়ার পর দু চোখের পাতা এক করতে কিছু সময়ের মধ্যে ঘুমের জগতে যেন হারিয়ে গেলাম। রাত তখন আনুমানিক কটা বাজে ঠিক বলতে পারবো না। হঠাৎ স্বপ্ন দেখি আমার মাথার কাছে একজন দাঁড়িয়ে আছে এবং ফিস ফিস করে বলছে, বাড়ির পেছনে তাল গাছটা করে যা পাবি তা নিয়ে অমাবস্যার রাতে শ্মশান ঘাটে যাবি। পুনরায় একই কথা ফিসফিস করে আরো একবার বলার পরে হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে যায় এবং আমি ঘুম ভাঙার পর যা দেখলাম তা হয়তো বা কেউ কখনো আগে কখনো দেখেনি। আমি দেখলাম আমার পুরো ঘরটা যেন ধোঁয়ায় ভরে গেছে। দেখে মনে হচ্ছিল আমি বোধহয় একটা মেঘের মধ্যে ভেসে আছি। যেহেতু আমি কবিরাজ ছিলাম, তাই আমি এমন দৃশ্য দেখে ঘাবড়ে না যে দোয়া কালাম পরে রীতিমতো পুরো শরীরটা বন্ধ করে নিলাম এবং পুরো শরীরটা বন্ধ করার জোর গলায় চিৎকার করে বললাম, ঘরে কেউ থাকলে যেদিক দিয়ে এসেছো না সেদিক দিয়ে বেরিয়েও যাও, নাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। এই কথা বলার পর খেয়াল করলাম আমার জানালা দিয়ে সমস্ত ধোঁয়াগুলো যেন বেরিয়ে যেতে লাগলো। অল্প কিছু সময়ের মধ্যে সমস্ত ধোঁয়া কেটে যে পুরো ঘরটি যেন আগের মতো স্বাভাবিক হয়ে গেল। মনে রাখা ভালো যে বা যেদিন আমাকে স্বপ্নে দেখা দিয়ে এসব কথা বলে গেলেন, আমি স্বপ্নের মধ্যে কিন্তু তার মুখমণ্ডল কিছুই দেখতে পাইনি। অন্ধকার থাকার কারণে কিছুই দেখতে পাইনি। আসলে অদ্ভুত কিছু স্বপ্নে যারা দেখেন তারা কখনোই তাদের মুখমণ্ডল আকৃতি কখনোই প্রকাশ করে না। এবং আমি একজন কবিরাজ থেকে কালো জাদুর পথ হইতেও এই কথা যথেষ্ট সত্যতা আমি খুঁজে পেয়েছি। এমনকি বড় বড় জাদুকর থেকে আমি এমনটাই চাক্ষুষ শুনেছি, আর এই কথা অবিশ্বাস করার কোনো কারণে নেই। পৃথিবীতে ভালো খারাপ কিন্তু দুটোই আছে, তবে মনে রাখা ভালো, যারা কালো জাদু নিয়ে কাজ করেন তারা কখনোই ভালো থাকে না। অর্থাৎ তাদের পেছনে বিপদ আপদ সর্বদা লেগেই থাকে, এমনকি তারা সবসময় প্রাণ হাতে নিয়ে ঘোরে। কেন বা কি কারণে হাতে নিয়ে ঘোরে সে বিষয়ে আমি অন্য একদিন কথা বলবো। শুধু এতটুকু বলে রাখি, কালো জাদু নিয়ে যারা কাজ করেন তারা কখনোই নিরাপদ নয়। যেটা বলছিলাম, সমস্ত ধোঁয়া ঘর থেকে বেরিয়ে যাবার পরে আমি ভাবতে থাকি, আমাদের ঘরের পেছনে থাকা সে তাল গাছের ঘরে আমার কি আছে। ঘন্টা খানেক ভাবার পরে ফজরের আজান ভেসে ভেসে আসছিল। আজানের শব্দ শুনে চিন্তা করলাম যে দেখি না তাল গাছের গোড়ায় আসলে কি আছে।
এরপর আমি ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে যাই। রান্নাঘরে যেয়ে আমি একটা মাটি কাটার কোদাল নিয়ে সোজা তাল গাছের দিকে এগিয়ে যেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ভাবতে থাকি কোন দিক দিয়ে মাটি কাটবো। ভেবে ভেবে আমি সিদ্ধান্ত নিলাম আমি দক্ষিণ পাশ দিয়ে মাটি কাটবো। এরপর দক্ষিণ পাশ থেকে মাটি কাটা শুরু করলাম এবং মাটি কাটার একটা পর্যায়ে আমার কোদালের মাথায় কিছু একটা কোপ লাগে এবং সেই কোপের ফলে লোহার পেতলের বাড়ি লেগে যায় এবং লোহার পেতলে বাড়ি লাগলে যেরূপ আওয়াজ হয় ঠিক তেমন একটা আওয়াজ শুনলাম। সে আওয়াজ শোনার পর বেশ কিছুটা মাটি আমি কেটে ফেলি এবং বেশ কিছুটা মাটি কাটার পর আমি দেখতে পাই কালো কাপড়ে মুখে ঢাকা একটা পেতলের খুঁটি থেকে পুঁতে রাখা আছে এবং সেই পেতলের খুঁটিটা দেখতে ভয়ঙ্কর চকচকে ছিল। এরপর থেকে আমি সেই পেতলের ঘটিটা নিয়ে ঘরে চলে আসি এবং ঘরে এসে দরজা বন্ধ করে দিয়ে ঘটের মুখ থেকে কালো কাপড়ের মুখটা যেন খুলে ফেলি এবং কালো কাপড়টা খোলার পরে ঘটির ভেতরে হাত ঢুকিয়ে দিয়ে অনুভব করি আমার আঙ্গুলের কাগজের মতো কিছু একটা স্পর্শ লাগছে এবং তার সাথে যেন আর কিছু আছে। কিছু কৌতূহল ভেঙে একটা টান দিয়ে আমি কাগজটাকে বাইরে বের করে আনি এবং বের করে আনার পর কাগজটিকে খুলে দেখতে পাই কাগজের পাতায় গোটা গোটা অক্ষরে পুরনো দিনের সংস্কৃতি ভাষায় কালো জাদুর রিলেটেড নানা ধরনের কথাবার্তা লেখা আছে। এবং এরপর আমি কাগজে থাকা লেখাগুলো পড়ে বুঝতে পারলাম, আর তা হলো প্রথম অমাবস্যার রাতে আমাকে শ্মশান নিয়ে যেয়ে ধ্যান বসতে হবে এবং যদি আমি প্রথম অমাবস্যার রাতে ধ্যানে সফলকাম হতে পারি তাহলে পরপর আরও দু রাত আমাকে একই স্থানে একই নিয়মে ধ্যান করতে হবে এবং যদি আমি নির্ভয়ে দুটি নিশি ধ্যান সম্পূর্ণ করতে পারি তাহলে শেষ রাতে আমার কাছে সাতজন লোক আসবে এবং তারা আসার পর আমাকে এমন কিছু দিয়ে যাবে যার ক্ষমতা বলে আমি কালো জাদু বা ভয়ঙ্কর জগৎ সম্পর্কে জানতে পারবো বা সেই সম্পর্কে আমি সক্ষম হব এবং আমি হয়ে যাব অনেক শক্তিশালী। আর যদি আমি প্রথম রাত বা দ্বিতীয় রাত সহ তৃতীয় রাতে কোনো কারণে ধ্যান ভঙ্গ করে উঠে যাওয়ার চেষ্টাও করি তাহলে সেক্ষেত্রে আমার প্রাণ সংশয় হয়ে যাওয়ার অধিক আশঙ্কা থাকবে। তবে এসব লেখার পাশাপাশি কাগজে কিছু মন্ত্র ছিল যেগুলো আমি আপনাদেরকে সঙ্গত কারণে শেয়ার করতে পারছি না এবং কি কারণে পারছি না, কোন কবিরাজ বা তান্ত্রিকের সাধারণ মানুষের নিকট মন্ত্র শেয়ারের বরাবরই নিষেধ বারণ করে থাকে। তো যাই হোক, এরপর আমি কাগজের সমস্ত কিছু পড়ে বুঝে নেওয়ার পর কাগজটিকে এক পাশে রেখে দিয়ে পুনরায় পেতলের ঘটির ভেতর থেকে হাত দিয়ে হাত নিয়ে যেটা আমি বের করে আনি দেখার জন্য যে আমি মোটেই প্রস্তুত ছিলাম না। আমি দেখতে পাই আমার আঙ্গুলের সামনে চকচকে একটা বাঁকানো দাঁত, তার সাথে একটা রক্তের মতো লাল টকটকে চোখ। এমনটা দেখার পর আমি এক মুহূর্তে সেই দাঁত সহ চোখ দুটিকে সাথে সাথে আমার হাত থেকে ফেলে দেই এবং ফেলে দিয়ে আর কিছুক্ষণ পরে আবারও সেগুলোকে উঠিয়ে পেতলের ঘটির ভেতরে রেখে দিয়ে কালো কাপড় দ্বারা মুখ বেঁধে আমার খাটের নিচে রেখে দিয়ে ঘরের বাইরে চলে আসি। কিন্তু তখন আমি জানতাম না যে আমার সাথে কি হবে।
বা এসব দিয়েই বা কি হবে আমি জানতাম না। অধিক ক্ষমতার লোভে আমি অন্ধ হয়ে কত বড় ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছি আমি তখনও জানতাম না। ঘরের বাইরে চলে আসার পর দেখি আমার বাবা আমার ঘরের বারান্দায় বসে আছেন। বাবাকে দেখার পর ভাবলাম স্বপ্নে পাওয়া কড়িটার বিষয়টি বাবার সাথে শেয়ার করলে কেমন হয়। ঠিক তার পর মুহূর্তে ভাবলাম বিষয়টি বাবার সাথে শেয়ার না করাই ভালো হবে, কারণ সমস্ত কিছু জানার পর বাবা আমাকে কালো জাদুর মতো পাপাচার থেকে কোনোভাবেই সাপোর্ট করবে না এবং যেতেও দেবে না, এবং আমি কখনোই কালো জাদু শিখতে পারবো না। এসব ভেবে বাবাকে আর কোনো কিছু জানানো হয়নি। এবং এরপর আমি বাবাকে পাশ কাটিয়ে চলে যাই আমাদের পুকুরের দিকে। পুকুরে যে বেশ কিছুক্ষণ পুকুর ঘাটে বসে পুনরায় স্বপ্নাদেশে সে ভাবতে শুরু করলাম এবং ভাবার একটা পর্যায়ে মাথায় এলো কাগজটিতে যা লেখা ছিল তা সবই না হয় বুঝলাম, কিন্তু তা তার লাল বর্ণের সেই চক্ষুর বিষয়টা তো বুঝতে পারলাম না, কিছুই বুঝতে পারলাম না। তাহলে তো দুটো জিনিস কেনই বা কি কারণে খুঁটির মধ্যে রাখা ছিল? এসব যখন ভাবছিলাম ঠিক সেই সময় কারো আর্তনাদে আমার যেন বোধ ফিরে আসলো। এরপর আমি বসা থেকে উঠে এক দৌড়ে নিজের বাড়িতে গিয়ে ছুটে গেলাম। ছুটে গিয়ে যা দেখলাম তা দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। আমার মেজো কাকিমা অজ্ঞান হয়ে বাড়ির উঠোনে পড়ে আছেন এবং কাকিমার আশেপাশে আমার বাবা মা সহ অন্য কাকিরা দাঁড়িয়ে আছে। এরপর কিছুক্ষণ পর কাকিমার জ্ঞান ফিরে আসে এবং জ্ঞান ফিরে আসলে সকল জিনিস যেন জানতে চান কি হয়েছিল। সকলের কথা শুনে কাকিমা বললেন, আমি আমার ঘর ঝাড় দিয়েছিলাম এবং ঘর ঝাড় দিতে দিতে ঘরের সিলিংয়ের দিকে আমার চোখ পড়ে যায়। চোখ পড়ার পর আমি দেখতে পাই হুবহু আমার মতো দেখতে একজন মেয়ে লোক সিলিং আড়াতে বসে আছে। আমার দিকে একটা লাল টকটকে চোখ দিয়ে তাকিয়ে আছে। তার মুখের সাইড দিয়ে লম্বা একটা বাঁকানো দাঁত বেরিয়ে আছে। এটা দেখার পর আমি ঘরের বাইরে এসে চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলি। কাকিমার সমস্ত কথা শোনার পর আমার বাবা বলে উঠলেন, এই কারণেই সকাল থেকে বাড়িটা কেমন জানি ভার ভার লাগছিল। আচ্ছা ঠিক আছে, এখন তোমরা তোমরা বৌমাকে তোমাদের ও কারো কারো একজন ঘরে নিয়ে যাও এবং ওর পাশাপাশি আজকের দিনটা কেউ একজনকে থাকা, আমি সন্ধ্যার পর বিষয়টা দেখছি, কেমন? কাকিমার সমস্ত কথা শোনার পর আমরা আর বুঝতে বাকি রইল না ওই দাঁত আর চোখ আসলে কার। এরপর সারাদিন চলে গেল এবং মাগরিবের নামাজ শেষ করে আচমকা বাবা আমাকে প্রশ্ন করলেন, তোর ঘরে কি এমন কিছু আছে? বাবার এমন প্রশ্ন শোনার পর আমি একদমই যেন প্রস্তুত ছিলাম না। বাবার কথা শেষ হতেই বললাম, কই না তো, কিছু তো ছিল না, আমার ঘরে আবার কি থাকবে? আমার কথা শেষ হতে না হতেই বাবা বললেন, ভেবে বল, ভালো করে জানিস কত বড় একটা ঘটনা আজ বাড়িতে ঘটে গেল। বলে রাখা ভালো, আমার বারো বছর বয়সের অতিক্রম হওয়ার পর থেকে আমার বাবা কখনোই আমাদের ঘরে আসেননি। কেনই বা আসেননি, কি কারণেই বা আসেননি, সেটা আসলে আমি আজ অব্দি জানি না। এবং বলে রাখি, আমার দাদা ছিলেন সে সময় আমাদের অঞ্চলের সব থেকে বড় মাপের কবিরাজ এবং এবং তিনি নাকি তার একজন জিন সাথীর দ্বারা সমস্ত কবিরাজি কাজগুলো করে থাকতেন। এবং তিনি মারা যাওয়ার বেশ কিছু বছর আগে আমার বাবার কাজে সাহায্য করার জন্য অনুরোধ করেছিলেন এবং তিনি এসব আমার বাবার সামনেই তারা জিনকে বলেছিলেন। এরপর আমি ভাবলাম বাবা হয়তোবা তার জিন দ্বারা কোনো কিছু জেনে গেছে, আর তাই তিনি এতটা জোর গলায় আমাকে প্রশ্নগুলো করছেন। এসব ভাবছিলাম। ঠিক সেই সময় পুনরায় বাবা আমাকে বললেন, কিরে বাবা, তুই কি কিছু বলবি না? হ্যাঁ, নাকি চুপচাপ থাকবি, কোনটা? বাবার কথা শেষ হলে বললাম, জি বাবা, আমার সাথে গত রাতে একটা ঘটনা অবশ্য ঘটেছে এবং সেগুলো এখনো আমার খাটের তলাতেই রাখা আছে, বুঝতে পেরেছ? আমার সমস্ত কথা শুনে বাবা যেন শান্ত গলায় বললেন, বলে ভালো করেছিস বাবা, এখন আমার সাথে তোর ঘরে চল। এরপর আমি বাবার সাথে আমার ঘরে গিয়ে খাটের তলা থেকে পেতলের ঘড়িটা বের করলাম এবং বের করে সেসব বাবার হাতে তুলে দিলাম। এরপর বাবা সেগুলো নিয়ে আমার ঘর থেকে বেরিয়ে গিয়ে বাড়ির উঠোনে চলে আসেন এবং তার কবিরাজ বিদ্যা প্রয়োগ করলেন এবং প্রয়োগের মাধ্যমে যা করণীয় তার সবটি করে উঠলেন। কিন্তু তিনি বাড়ি থেকে সেই নারীরূপী অবয়বটার শয়তানটাকে তাড়ানোর জন্য যা যা প্রয়োজন তার সবটাই করলেন এবং সবকিছু করার পর দেখলাম বাবা সেই তাল গাছের দিকে এগিয়ে যায় এবং এগিয়ে যেয়ে যেখানে ঘড়িটা দেখতে পেল সেটা সেখানেই সেটা পুড়ে রেখে দেয় এবং পুড়ে রাখা আসার পরে সকলের উদ্দেশ্যে বললেন, আমাদের বাড়ি এখন আগের থেকে মোট সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। এরপর সেই রাতে খাওয়া দাওয়া শেষ করে আমি আমার রুমে গিয়ে শুয়ে পড়ি এবং শুয়ে পড়ে ভাবতে থাকি, বাবা তো সবকিছু জেনে গেলেন, জেনে গিয়ে সবকিছু নিয়ে গিয়ে পুঁতে রেখে আসলেন, তাহলে কি আমি আর কালো জাদু শক্তি হাসিল করতে পারবো না? এসব ভাবতে ভাবতে যেন মাথায় এলো, যেহেতু আমি কাগজে থাকা মন্ত্রগুলো শিখে নিয়েছি, আর তাই আমি আগামী অমাবস্যার রাতে আমাদের এলাকার পুরনো সেই শ্মশান ঘাটে ধ্যান মগ্ন হয়ে দেখব আসলে কিছু পায় কিনা। এরপর আমি আমার অমাবস্যার রাতে ঠিক হিসাব করে দেখলাম এখন থেকে ঠিক চার দিন পরে সে অমাবস্যার রাত চলে আসবে। এসব ভাবার পর আমি ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়ার একটা পর্যায়ে আমি অনুভব করি কে একজন আমাকে টেনে হিঁচড়ে কোথায় যেন নিয়ে যাচ্ছে এবং গড় গড় করে গোঙানির মতো আওয়াজ করে রাগ আর প্রচন্ড পরিমাণে ক্ষোভ নিয়ে বলছে, তুই তুই তোর বাবাকে বলে দিলি কেন? তুই তোর বাবাকে বলে দিলি কেন?
তোর কারণে আমার মুক্তি হল না। এসব বলতে বলতে আমাকে টেনে হিঁচড়ে কোথায় যেন নিয়ে আসা হচ্ছে। নিয়ে আসার পর আমি যা দেখি তা দেখবার জন্য আমি যেন একেবারে প্রস্তুত ছিলাম না। আমি দেখতে পাই বেশ লম্বা চড়া কালো কুচকুচে তিনটা লোক আমার ঠিক সামনে বসে আছেন এবং তাদের তিনজনের চোখ এতটাই লাল ছিল দেখে মনে হচ্ছিল যেন এখনই আমাকে মেরে ফেলবেন। এরপর তারা বেশ কিছু সময় আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকার পরে তাদের মধ্যে থেকে একজন লোক বলে উঠলেন, তোকে স্বপ্নে যা দিয়েছিলাম তুই তা রাখতে পারিসনি কেন? তোর বাবাকে বলতে গেলি কেন? লোকটির কথা শুনে আমি যেন ধীরে ধীরে বলে উঠলাম, আমি কিছুই বলতে চাইনি। আমার বাবা কবিরাজ হওয়াতে সবকিছু তার জিন দ্বারা জেনে গিয়েছিলেন, কিন্তু আপনারা কারা এবং স্বপ্নে আমাকে কেনই বা দেখিয়েছিলেন বলুন তো? এরকম স্বপ্ন কেন দেখিয়েছিলেন? আমার কথাগুলো শুনে লোকটি বজ্র কণ্ঠে বলে উঠলেন, তোকে এত কৈফিয়ত দিতে পারবো না। তোর কারণে আমাদের শয়তান মাথার চোখ আর দাঁত যখন ফিরে পেলাম না, তখন তোকে আর বাঁচিয়ে রাখবো না। যদি তুই তোর বাবাকে জোর করে মিথ্যা বলে ঘরটা আগলে রাখতিস, তাহলে তোকে কথা অনুযায়ী যা দেওয়ার তাই দিতাম। আমরা তৃতীয় অমাবস্যার রাত দিয়ে যেতাম, কিন্তু যেহেতু তুই আমাদেরকে কোনো কাজে আসি না, তাই তোকে নিশি মায়ের চরণে রেখে যাচ্ছি। এই বলে লোক তিনটি আমার চোখের সামনে এক প্রকার গায়েব হয়ে গেল। এরপর সেখানে আমি নিকষ কালো অন্ধকারে বেশ কিছুক্ষণ পরে রইলাম এবং বেশ কিছুক্ষণ পরে থাকার পরে আমি উঠে দাঁড়িয়ে অন্ধকার হাতড়ে বাড়ির পথ খুঁজতে লাগলাম, দৌড়াতে শুরু করলাম। কিন্তু কেন জানি মনে হচ্ছিল আমি সামনে এগোনোর জন্য যতই দৌড়াচ্ছি ঠিক ততই যেন পিছিয়ে যাচ্ছি। মনে হচ্ছিল কি একজন হয়তোবা আমাকে পেছন থেকে টেনে হিঁচড়ে ধরে নিয়ে যাচ্ছে। এরপর আমি প্রাণপণে দৌড়ানোর চেষ্টা করছি। বেশ কিছুক্ষণ দৌড়ানোর পর আমি আমার সামনে দেখতে পাই আমার বাবার মতো কে একজন দাঁড়িয়ে আছেন, আমার থেকে প্রায় পনেরো থেকে বিশ গজ দূরত্বে দাঁড়িয়ে আছেন। এবং আমি যখনই আরো কিছুটা সামনে যাই তখন আমি দেখতে পাই আমার বাবা ওখানে দাঁড়িয়ে আছেন। বাবাকে দেখার পর কিছুটা সাহস পাই এবং মনে মনে সাহস পাই। এরপর বাবাকে বললাম, বাবা আমাকে বাঁচাও বাবা, ওরা আমাকে মেরে ফেলবে। কিন্তু কোনো উত্তর নেই। ঠায় দাঁড়িয়ে আছে পাথরের মূর্তির মতো বাবা দাঁড়িয়ে আছে। এরপর আরো একবার একই কথা বললাম আমি বাবাকে। এবার বাবা আমার কথা শুনে ভয়ঙ্কর এক কণ্ঠে হাসতে লাগলেন, কে তোকে মেরে ফেলবে?
দেখ তো এইটা নাকি? বিভৎস একটা হাসি দিল বাবা। কথা শেষ হতে দেখতে পেলাম আমার চোখের সামনে বাবার মুখে যেন মাংসগুলো খুবলে খুবলে পড়ে যাচ্ছে এবং শরীর থেকে পড়ে যাচ্ছে এবং পুরো শরীরটা যেন এক নিমেষে বাবার খোলস ছেড়ে সে নারী শয়তান খোলস রূপ নিল। এবং সে নারী শয়তানকে দেখে আমার কাকিমা যেন অজ্ঞান হয়ে গিয়েছিলেন। আমি দেখলাম নারী মূর্তি ধারণ করা সে নিশি শয়তানের একটা চোখ বন্ধ এবং অপর চোখটি লাল টকটকে এবং মুখের এক পাশ দিয়ে যেন বাঁকানো বাঁকানো দাঁত আছে এবং মুখটা যেন বেঁকে গেছে। কি তার মুখের আকৃতি বিভৎস, যা দেখে বোঝাতে পারছি না। ওর চেহারা কেউ আগুনে যেন ঝলসে দিয়েছে। এসব দেখার পর আমার যেন আর কিছুই মনে ছিল না, অর্থাৎ আমি সেখানে জ্ঞান হারিয়ে ফেলি। যখন আমার জ্ঞান ফিরে আসে তখন নিজেকে আমি আবিষ্কার করি। আমি আমার নিজ কক্ষের বিছানায় চোখ খুলে আমি দেখতে পাই আমার সামনে আমার মা দাঁড়িয়ে আছেন। তিনি চোখ খোলার পর অদ্ভুত কণ্ঠে বললেন, কি হয়েছিল তোর? হ্যাঁ, তুই শ্মশানে পড়েছিলি কেন? প্রত্যুত্তর মাকে বললাম, রাতে কে যেন আমাকে ঘুমের ঘোরে টেনে হেঁচড়ে ঘর থেকে নিয়ে গেছিল, অন্য জায়গায় নিয়ে গেছিল, কিন্তু সেটা শ্মশান ছিল আমি জানতাম না। এরপর মায়ের কাছ থেকে আমি জানতে চাই, আচ্ছা মা, এখন কি সকাল নাকি রাত? আমার বাবা কোথায়? বাবাকে তো দেখছি না। আমার কথা শেষ হতেই মা বলে উঠলেন, আমি আমি তোর মা নই, আমি সেই যে তোকে তোর ঘর থেকে টেনে হিচড়ে শ্মশানে নিয়ে গেছিল। তার কথা শুনে আমি বুঝতে বাকি রইল না সে নিশি শয়তান এটা, কি বিভৎস তার কণ্ঠ, কি বিভৎস তার চেহারা। ও আল্লাহ, আমি যেন আমার আত্মা যেন বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হলো। আমি যেন রিয়েলিটি আর অবাস্তব কোনো কিছুই যেন মেলাতে পারছিলাম না, কোনটা সত্যি কোনটা মিথ্যা, কোনটা রাত কোনটা দিন, কিছুই যেন বোঝাতে বুঝে উঠতে পারছিলাম না। এরপর আমি ভয়ার্ত কণ্ঠে শোয়া অবস্থায় আকুতি করে বলতে থাকি, আপনি আমাকে মারবেন না, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে। আমার কথা শুনে সে বিভৎস নিশি মূর্তিতে বলে উঠলেন, তুই আমাকে মা ডেকেছিস, আর সেই জন্য আজকে তোকে আমি ছেড়ে দিচ্ছি, যা তুই মুক্ত। এই বলে তৎক্ষণাৎ সেই নিশি সেখান থেকে চোখের পলকে ধোয়ার সাথে বেরিয়ে গেল। এবং এরপর আমি পুনরায় জ্ঞান হারিয়ে ফেলি। শুনেছিলাম পরদিন খুব ভোরবেলায় সেখান থেকে আসা কিছু জেলে আমাকে পড়ে থাকতে দেখে চিনে ফেলেছিল এবং চেনার ফলে সকলে মিলে ধরাধরি করে আমাকে বাড়িতে পৌঁছে দিয়েছিল। এরপর আমার জ্ঞান ঠিকই ফিরে আসে, কিন্তু জ্ঞান ফিরে আসলে কি হবে, এরপর আমি নাকি টানা সাত বছরের মতো এক প্রকার পাগলের মতো হয়ে গেছিলাম। এবং এই সাত বছরে আমার পরিবার আমাকে অনেক ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন, তার ফলে আমার বাবা ছ থেকে সাত লাখ টাকা খরচ হয়ে গেছিল।
এক কথায় বলতে গেলে আমাকে সুস্থ করতে গিয়ে আমার বাবাকে নিজের ভাগের অনেক জমি জমা বিক্রি করে দিতে হয়েছিল। এরপর আমি আল্লাহ পাকের অশেষ রহমতে যখন সুস্থ হই তখন বুঝতে পারি আমাদের আর্থিক অবস্থা আর আগের মতো নেই। তবু আমাকে ভালো রাখতে আমার পরিবারে বেশ কিছু টাকা পয়সা খরচ করে বিয়ে করিয়ে দেন। বিয়ে করার কিছুদিন পরে যে আমি আর আমার ওয়াইফ ঢাকায় চলে আসি, তারপর থেকে এখানে আছি, এত বছর যাবৎ আছি। তবে মাসে মাসে বাবা মাকে সামর্থ্য অনুযায়ী কিছু টাকা পয়সা প্রেরণ করি। তবে সকলেই একটা বিষয় জানতে চাইতেই পারেন, আর সেটা হলো, আমি বলেই দিচ্ছি, আমাকে যে নিশি শয়তান মা ডাকার কারণে ছেড়ে দিয়েছিলেন সে রাতে তিনি ছিলেন একজন হিন্দু, এবং হিন্দু নিশি কবলে কখনো কেউ যদি পড়ে তাহলে তাকে মা ডাকবেন, তখন দেখবেন সে আপনার কোনো প্রকার ক্ষতি করবে না। কারণ হিন্দু নিশিরা নিজেকে মা ভাবেন এবং তাদের কোনো শিকার তাদেরকে মা ডাকলে তাদের আর কোনো ক্ষতি করে না। আসলে এটা ছিল আমার কালো জাদুতে প্রবেশ করাকালীন এক স্বপ্নাদেশ ঘটনা বলা যেতে পারে। সেদিন যদি আমি বাবা সামান্য মিথ্যে বলে বিষয়টাকে এড়িয়ে যেতে পারতাম তাহলে আজ হয়তো বা অনেক নাম করা কালো জাদুকর হতে পারতাম। তবে মহান আল্লাহ পাক তার বান্দার জন্য যা করেন ভালোর জন্যই করেন। আমি মহান আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করি, কারণ তিনি আমাকে কালো জাদুর মতো পাপাচারে কাজ করে খুব অল্পতেই বাবার উসিলায় ফিরিয়ে এনে দিয়েছিলেন। সো জেফ্রি ভাই, এই ছিল আজকের জনাব রফিক ফকিরের ঘটনা। আশা করি ঘটনাটি সকলের কাছে বেশ ভালো লেগেছে এবং এই ঘটনার সত্যতা আমার কাছে আছে। আমি জানি যে ঘটনার সত্য, কারণ রফিক ভাই বর্তমানে আমাকে যখন ঘটনাটা বলছিলেন তখন তার হাত পা যেন কাঁপছিল ভয়ে ভয়ে। ঘটনা শুনেই বোঝা যায় যে তিনি কতটা সত্য বলছিলেন। রফিক ফকির বর্তমানে আমার পাশের এলাকায় তার পরিবার সহ বসবাস করেন। আপনারা চাইলে এই ঘটনাটি যাচাই করতে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ। আমি গানওয়ালা আসিফ বলছি। Bhoutik Dunia. Thank you so much Asif ভাই for this beautiful story of black magic. কালো জাদুকরের ঘটনা। আমি বলবো না black magic, it's black magician story. Wow, what a story man. আপনি তো আজকে অনেক দিন পর উড়িয়ে দিলেন, মাশাআল্লাহ। What a beautiful story telling, oh my god. And আশা করছি আপনারা যারা যারা শুনছেন তারা সবাই অনেক অনেক বেশি এনজয় করেছেন আজকের স্টোরিটা, because আজকের স্টোরিটা অনেক বেশি অদ্ভুত সুন্দর ছিল, ইজন্ট it?
এবং আমি বিলিভ করি যে আপনারা সবসময় এভাবে করে সাথে থাকবেন আমাদের। আমাদের সাথে থাকলেই আমরা ইনশাআল্লাহ bhoutik dunia নিয়ে দারুণ রকমভাবে এগিয়ে যেতে পারবো সামনের দিকে। আর এটাই তো চাই, আপনারা সবসময় কমেন্ট করবেন, অসাধারণ কমেন্ট করবেন। আর আসিফ ভাই, আপনি আপনি আপনাকে অনেক ধন্যবাদ এত অসাধারণ ঘটনা কালেক্ট করে আমাকে পাঠানোর জন্য। আপনার কাছে অনুরোধ থাকবে এরকম আরো অনেক ঘটনা আপনি পাঠাবেন। আপনার পাঠানো ঘটনাগুলো সবসময় শেয়ার হয়েছে এর আগেও, এখনো শেয়ার হচ্ছে, সামনেও শেয়ার হবে ইনশাআল্লাহ। সো this the fact. আর দেরি করবো না, চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনা। আশা করছি পরবর্তী ঘটনা অনেক বেশি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাই ঘটনায়।